আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। I am a Muslim. মুসলিম মানে হয়েছে ফাইটার। মুসলিমরা যুদ্ধ করে বেঁচে থাকে, মুসলিমরা কোনো কিছুতে ভয় পায় না। আপনারা যদি মনে করেন যে বাংলাদেশে পানি ছেড়ে দিয়া আপনারা বেশ ভালো কাজ করছেন, এতে মুসলমানরা ভয় পাইবে, সেটা কোনোদিন কল্পনা করেন না। মুসলিমরা জন্মগতভাবে হচ্ছে fighter. I am a Muslim, I am a fighter. I am a Muslim, I am a fighter. বিশ্বাস হয় না? মুসলমানের ব্যাকগ্রাউন্ডটা গাইতে দেখেন, যারা মুসলিম আছে মুসলিমদের ব্যাকগ্রাউন্ডটা গাইতে দেখেন, সাহাবিদের আমলে দেখেন, আমাদের রাসুলের আমলে দেখেন, মুসলিম মানে হচ্ছে ফাইটার। আপনি কি আপনারা কি মনে করবেন স্পিড বোট লাগবে? স্পিড বোট তো ফ্রি করে দিছে, মোবাইল মোবাইল রিচার্জ না, রিচার্জ তো ফ্রি করে দিছে। যারা ত্রাণ কর্মীরা ত্রাণ দিবে বাংলাদেশের মুসলমানরা, যারা বাস কোম্পানি বাস তো বাসের ভাড়া উতরে ফ্রি করে দিছে। হেলিকপ্টার লাগবে, প্রবাসী হেলিকপ্টার ফ্রি, কাজ লাগিয়ে গেছে। আপনারা এইভাবে কি দমিয়ে রাখতে পারবেন? আপনাদের আরেকটা প্ল্যান আমরা ব্যর্থ করার জন্য মুসলমানরা হাজির। এক একটা মুসলমান মানে এক একটা ফাইটার। মুসলমানদেরকে অতি সহজে আপনি হারাতে পারবেন না। যদিও আমরা কষ্ট করব, কিন্তু বিজয় বিজয় লাস্ট পর্যন্ত কি মুসলমানদেরই হবে। মুসলমানরা হারতে শিখে নাই, জয় মুসলমানদেরই হবে। কিন্তু মুসলমানরা হয়তো কিছু কিছু ভুলের কারণে আল্লাহ দেখিয়ে দেয় যে তোমরা এইভাবে চলো। তো I am a Muslim, I am a fighter. আমরা মুসলমানরা হচ্ছি এক একটা ফাইটার, কোনো ভয় নেই। মুসলমান ধোঁকা দিতে শিখে নাই, মুসলমানরা কাউকে ধোঁকা দেয় না। মুসলমান যে কোনো পরিস্থিতিতে একজন আরেকজন মুসলমান কি পাশে দাঁড়ায়। এটাই হচ্ছে আমাদের ধর্ম, এটাই হচ্ছে আমাদের কর্ম। মুসলমানরা কোনো কিছুতে পিছায় না। মুসলমানরা শত বাধার পরে সামনে সত্যের পথে এবং কি সামনে এগিয়ে যেতে আমরা সব সময় থাকি, আমরা কোনো কিছুতে ভয় পাই না। এটা মনে রাখবেন। আপনাদের প্ল্যান ইনশাআল্লাহ এটা ব্যর্থ হবে, সফল এবং কি বিজয় মুসলমানদেরই হবে ইনশাআল্লাহ।